যে কোনো কাজ করতে গেলেই যদি আগে পরিকল্পনা অনুযায়ী করা যায় তাহলে কিন্তু কাজটা সহজ হয়ে যায়, সেটা যে কাজই হোক, ঘরের কাজ হোক আর বাইরের কাজই হোক। কারণ আমাদের প্রতিদিনই একটাই কাজ, রান্নাবান্না করতে হবে, সংসারের কাজটা এটা করতেই হবে যতই বাইরে আমরা কাজ করি, কারণ খাওয়া দাওয়া ছাড়া তো আর আমাদের উপায় নেই। তাই রান্নাবান্নাটা কী হবে সেটা যদি আগের দিন রাতে বা আগের দিন ই করা যায়, ডিসাইড করা যায় যে আজকে আমি এই রান্নাটা করব, তাহলে কিন্তু রান্না করতে কিছুটা হলেও একটু মানে ভালো হয়, সময় পাওয়া যায়। যেমন আমি আজকে চিংড়ি মাছ রান্না করবো, এটা যদি রাত থেকে আমি পরিকল্পনা অনুযায়ী পরিকল্পনা করে থাকি তাহলে ফ্রিজ থেকে কি বের করব কি বের করবো এটা আর মানে টেনশন করতে হয় না। সেটাই বলছিলাম, তোমাদের গুড মর্নিংটা বলতেই ভুলে গেলাম। Good morning everyone, welcome to my new vlog. মানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ভাজিটা হয়েই গেল, কি রান্না করব তাই আজকে চিন্তা করলাম একটু চিংড়ি মাছই রান্না করে নিই। তবে চিংড়ি মাছটা তো আমার খাওয়া উচিত না, বাবু আবার পছন্দ করে, আবার মাংস শেষ হয়ে গেছে, আর মাছ অন্য মাছ খেতেও চায় না। আবার চিংড়ি মাছটা খুব সহজেই রান্না করা যায়। শরীরটাও ভালো লাগছে না, গতকাল রাতে না এক ফোঁটা ঘুমাতে পারিনি, তাই সকাল থেকেই শরীরটা অনেক খারাপ লাগছে। তাই অল্প করেই চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি, একটু আলু দিয়ে পেঁপে দিয়ে, যে বাবু তো খেতে পারবে, আমি না হয় ডিম ভাজি করে খাবো। তবে আমি রাতে ডিম ভাজি করেই খেয়েছি, আর মাংসও ছিল কিছুটা, সেটা দুপুরে খেলাম। আর এই যে বাবুর জন্য একটু চিংড়ি মাছ রান্না করলাম, বাবু আর বাবুর বাবার জন্য। হঠাৎ করে রাতে শরীরটা এত খারাপ লাগছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, এত খারাপ লাগতেছিল। হ্যাঁ, কিন্তু কী আর করা, স্কুলেও যেতে হবে, যেহেতু চাকরি বাকরি করি, আর স্কুলে যেতে গেলেই তো রান্নাবান্নাটা করতে হবে। মানে চাকরি বাকরি না করলে আরও কিছুটা সময় থাকা যেত। তারপর আজকে আর নাস্তাটা তৈরি করলাম না, মানে ফ্রোজেন পরোটা ছিল ছিল সেটাই ভেজে নিয়েছি। আর এত কিছু রান্না করতে পারিও না, কারণ আমি দশভুজা না, আমি অত কাজকর্ম পারি না। তো ওটা রান্না হয়ে গেল। এখন চিন্তা করলাম তাড়াতাড়ি কি করে যে একটু ডাল ভুনাই করে রাখি, কারণ বাবু আবার ডাল ভুনাটা ভালো খায়। তা ডাল ভুনা একটু করে নেবো। আর লাল শাকটা আগের দিন রাতেই কোটা ছিল, যে আমি বললাম না যে কিছু কিছু কাজ আগে করে নিলে তাহলে আর সমস্যা হয় না আমাদের মতো যারা কর্মজীবী, হ্যাঁ, কারণ আমাদের তো টাইমলি যেতে হয় একটা অফিসে, আর বাসায় থাকলে কিন্তু কোনো ব্যাপার হয় না। তারপরও বাসায় থাকলেও বাসায় থাকলেও কিন্তু কাজের শেষ নেই, এটা সেটা কাজ বেরিয়ে হয়। তাই এটা যদি আগে একটু আমরা সিদ্ধান্ত নিয়ে নিই যে আজ এটা রান্না করবো, তাহলে আর আমাদের কষ্টটা হয় না, সেটা ঘরের কাজ হোক আর বাইরের কাজই হোক। এই যে আমার ডাল বোনাটাও হয়ে গেল, এখন একটু ঢেকে দিলাম। হ্যাঁ, ডালটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে, কারণ ডাল বোনা করতেও সময় লাগে না। আজকে সব রান্নাগুলোই শর্টকাটে করে নিচ্ছি। আর লাল শাকটা কাটা ছিল, এখন লাল শাকটা শুধু বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিলাম, শুধু একটু পেঁয়াজটা কেটে নিয়েছি আর একটু হলুদের গুঁড়ো আর লবণ দিলাম। আর লাল শাক তো হতে সময়ও লাগে না, তবে শাকটা ভালোই ছিল।
এখন শাকটা দিয়ে দেবো। ওই যে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, আর লাল শাকটা রান্না করার সময় আবার মোবাইলটা একটু হাতে নিয়েছিলাম, এই কারণে মানে ই হচ্ছে, ভাইব্রেশন হচ্ছে, মনে হয় ভূমিকম্প হচ্ছে। কি আর কার স্টানে লাগাতে ইচ্ছে করলো না, একটা ফোন আসছিল, এই ফোনটা ই করার জন্য পরে আর ই করলাম না, যে তাড়াহুড়া করে করে নিচ্ছি। এই শাকটা রান্না করা হয়ে গেলেই আমার কাজ শেষ। তারপরে নাস্তা রেডি করব, মানে পরোটা ভেজে নেব। এই যে এবার স্বপ্ন থেকে না এই পরোটাটা নিয়ে আসলাম। সবসময় দেশিটাই আনা হয়, কিন্তু ওরা বলল যে এই স্বপ্ন পরোটাটাও নাকি ভালো, তাই নিয়ে আসলাম, তাই ভেজে নিচ্ছি। পরে খেয়ে দেখলাম, এখন জানি না আসলে অভ্যাস হয়ে গেছে তো, আমার কাছে দেশিটাই ভালো লাগলো। এই যে পরোটাটা এখন ভেজে নিচ্ছি, বাবুকেও দিয়ে দেব, আমরাও খেয়ে নেব। তবে আজকে আর ডিম পোচ করারও সময় নেই, কারণ অনেকটা বেজে গেছে। আবার এই পরোটাটাও ভাজতে, কারণ আমরা তিনজন মানুষ তো দুটো দুটো করে ভাজলাম, তাও ছয়টা পরোটা ভাজলাম। এটা ভাজতেও কিন্তু কম সময় লাগে না। আবার হঠাৎ করে আজকে একটু গ্যাসের পরিমাণটাও কমে গেছে, হ্যাঁ জানি না কিসের কারণে। তাই পরোটাটা ভাজা হয়ে গেলে বাবুকে রুটিটা পরোটা দিয়ে দেবো, আমিও নাস্তা করে খেয়ে নেব। আমিও বসে পড়লাম নাস্তাটা নিয়ে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। এটা খেয়ে আমি আর বাবু স্কুলে চলে যাব। তোমরা সবাই ভালো থাকবে, বাই।